ও আম্মা, ই অত ঔষধ বার করো কেনে? ইতা দি কিতা করতায়? অত ঔষধ খাইতায় নি তুমি?
আম্মার গো মাই, ওলা জানো অস্থির করের, আর ওলা প্রেশার বাড়িছে বুঝিয়ার। কিতা করের আমি বুঝিয়ার না। ঔষধ না খাইলে অইতো নায় গো মাই। আমি বউত সময় অপেক্ষা করছি, দেখি ঔষধ না খাইয়া খাবার দিলাইতাম পারি নি। ইতা গো মাই, আমার জাগাত আবো তুমি গেছো না। যেদিন বয়স অইবো, অউ এদিন বুঝ পাইবায়।
বয়স অইলেও খালি ঔষধ খাওয়া লাগে নি?
বয়স অইলে 101 বেমারে ধরে। তুমার শরীর যুদিন দুর্বল অয়, তে অউ সামান্য সর্দি করে যুদিন, অউ অখান জারতায় পারতায় নায়, অউ সর্দি লগে 17টা রুগে আইয়া আঞ্জা করি ধরবো। অউ দেখো ঔষধ খাইয়ার। আম্মারে কত টেনশনে খার গো মাই। আল্লায় যুদিন আম্মারে বাঁচাইন, তে আল্লায় বাঁচাইতা, এক আল্লাহ ছাড়া আমার আর লোক নাই, আমার আল্লাহ ছাড়া লোক নাই, একমাত্র আল্লাহ সর্বশক্তিমান। এমন শরীর খারাপ করছে, এমন শরীর খারাপ করছে। ধরো ব্যাগটা আম্মার তো। ও জুমু, ও জুমু, আমার ওলা জান খারাপ, তোর হুফুরে ডাক মার, আমার গেছে আইতো।
ও ছোট, আও গো, আম্মা লগে আইয়া সঙ্গ দেও, তুমার ভাইর বউ বেমার।
আমার ওলা জান খারাপ করছে।
জান অস্থির করে, শরীর খারাপ।
কিতা করে গো বইন, আমি কইয়া বুঝাইতাম পারতাম। দেখছত না নি, তোরে কইছি এক গিরতে তৈ দে, মনে হয় প্রেশার বাড়ি গেছে।
কিচ্ছু খানি আছে নি? আইতাম দেন অইল।
ইয়া আল্লাহ, দেখো আমি বেমারে মরি যাইয়ার, আমার নন্দে আইয়া কর কুন্তা খানি
তে বইতে অইলে তো যে সাদা তুমি বইয়া গফ করলেও কিতা, আনা খাইয়া গফ করা যায় নি?
ও গো বইন, শীতল পিঠা বানাইয়া খাবাইলাম, তো চা বানাইয়া
তার তো মুড়ি আছে, চানাচুর আছে, কুটিয়া খাও।
বাদাম খাওয়াইমু আয়।
এরপরে স্পেশাল বাদাম আছে আমার আম্মার। আমার আম্মার গেছে কিতা নাই, তুমি ন বইলে খালি খাইতে খাইতেউ শেষ অই যিবায়। দুইজনে বইয়া খাও আর টিভি দেখো।
দেখা। তবু আমার কাছা খানো বও গো বইন, আমার যে জানো অস্থির করের গো বইন, বিশ্বাস কর, আমার জানো আরাম পাইয়ার না। ওলা বেআরাম করের। তুমি তো বেমার পড়িয়ারলে 17 বার গিয়া জিকা করি, কিতা করের, কিতা করের।
আচ্ছা, তে আমার হুফুয়ে জানইন নি তে, তুমারে দেখতে লাগে নি তুমি বেমার?
ও তো এতই খাওয়াইয়া গেল।
কত আন্দাজ করিয়া আমি চলিয়ার গো বইন, মানুষে যেন কইন, আমার নন্দর জামাইয়ে কইতো, আমার নন্দরে, মনর বল সবচেয়ে বড় বল। তো আমি আমার মনর বল দিয়া আমি চলিয়া যাইয়ার। সবচেয়ে বড় বল মনর বল, বডিত অতখান বল নাই।